মে বিয়ে কবে করছো হুম বয়স তো 20 পেরিয়ে গেল এখনো সিঙ্গেল বাচ্চা নিচ্ছ না কেন হুম বিয়ের এত বছর হয়ে গেল এখন একটা বাচ্চা নিলে না একটা বাচ্চা আছে আরেকটা বাচ্চা কবে নেবে হুম এত যে ঘুরে বেড়া ও তোমার সংসার ঠিক আছে তো এই প্রশ্নগুলো আমাদের সমাজে এতটাই স্বাভাবিক হয়ে গিয়েছে কেউ বুঝতেও চায় না এই কথাগুলো অন্যের জীবনে ঠিক কতটা বিশ ঢালতে পারে এই প্রশ্নগুলো শুনতে শুনতে আমার ক্লান্ত বিয়ে মানে যেন একটা টাইম লাইন বিয়ে কবে হবে বাচ্চা কবে হবে বাচ্চা কবে স্কুলে যাবে দ্বিতীয় বাচ্চা কবে আসবে যেন সমাজ ঠিক করে দেয় একজন নারী বা পুরুষের বিয়ে না হওয়াটা তার ব্যর্থতা আমরা ভুলে যাই প্রতিটি দম্পতির জীবনের গল্প আলাদা কেউ মানসিক প্রস্তুতির জন্য সময় নেয় কেউ আর্থিক প্রস্তুতির জন্য কারো স্বাস্থ্যগত সমস্যা কেউ আবার নিজেদের জীবনের ছন্দটাকে আরেকটু উপভোগ করতে চায় নিজেদের সময়গুলো আরেকটু বাঁচিয়ে রাখতে চায় এর কোনটার ব্যাখ্যা চাওয়াই কিন্তু আমাদের কাজ নয় বাচ্চা নেওয়া কি শুধু সমাজকে দেখানোর প্রজেক্ট নাকি সেখানে ভালোবাসে এবং দায়িত্বের মিশেল থাকতে হবে যারা ঘুরতে যায় তারা তাদের জীবনটাকে আরেকটু উপভোগ করে নিতে চায় যারা সন্তান নিচ্ছে না এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার আপনার এতে অস্বস্তি বোধ হচ্ছে তার মানে আপনার মানসিক সমস্যা সব দাম্পত্য সম্পর্ক কিন্তু এক ছাঁচে বানানো নয় কেউ মা হওয়ার স্বপ্নে বিভোর থাকে কেউ বা তার ক্যারিয়ারের স্বপ্নে বিভোর থাকে কেউ আবার নিজের সঙ্গীর সঙ্গে আরেকটু ভালো সময় কাটিয়ে নিতে চায় নিজেদের মনে রাখার মতো কিছু সময় বানিয়ে নিতে চায় এটা সবার ব্যক্তিগত ব্যাপার এখানে কারো ইচ্ছে এবং শখে কিন্তু ভুল নেই যদি সেখানে ভালোবাসা এবং সম্মানটা থাকে তাদের সেই ব্যক্তিগত ব্যাপারে অন্য কারো না গলানো মোটেও ভালো বিষয় নয় আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো একটি পরিবারে যখন একটি সন্তান আসে

অন্য কারো ব্যক্তিগত জীবন নিয়ে নাক গলানোটা বন্ধ করুন আপনি যখন কাউকে প্রশ্ন করেন বাচ্চা নিচ্ছ না কেন আপনার জানা হয় না তারা কষ্টে আছে চিকিৎসার মধ্য দিয়ে যাচ্ছে সময় নিচ্ছে তাই আমরা যদি মানুষকে ভালোবাসতে না পারি প্রশ্নবান যেন না ছুরি কারণ কোনো সম্পর্কই প্রশ্নের চাপে নয় বরং বোঝার আশ্রয়ই সুন্দর হয়